আমি আর আমার এক বন্ধু বেড়াতে গিয়েছিলাম আরেক বন্ধুর বাড়িতে। সকালটা ছিল একেবারে অন্যরকম। প্রথমেই আমাদের চোখে পড়ল তাদের বাড়ির বিশাল বড় একটা পুকুর। চারপাশটা যেন একদম গ্রামের পুরনো সৌন্দর্য, সবুজ গাছপালা, হালকা কুয়াশার ছোঁয়া আর পুকুরের নরম ঢেউ। ভোরবেলা ঘুম থেকে উঠেই বন্ধু হাসতে হাসতে বলল, "আজ তোদের আসল মজা দেখাবো, আমাদের পুকুরের মাছ ধরা লাইভ শো।" আমরা তো রীতিমতো উচ্ছ্বসিত হয়ে দৌড়ে গেলাম পুকুর পাড়ে। দেখলাম বড়সড় এক জাল নিয়ে প্রস্তুতি শুরু হয়েছে। প্রথমে জালটা আস্তে আস্তে পানিতে ফেলা হলো। পুকুরের শান্ত পানিতে জালের বৃত্তটা যেন এক দারুণ দৃশ্য। তারপর দুই দিক থেকে ধীরে ধীরে জাল টেনে আনা শুরু হলো। পানির উপর ঢেউ আর মাছের লাফালাফি, পুরো মুহূর্তটা যেন সিনেমার মতো। জালটা একপাশে এনে ছোট ছোট করে গুটিয়ে সব মাছ এক জায়গায় জড়ো করা হলো। ওই মুহূর্তে মনে হচ্ছিল, গ্রামের আসল আনন্দ মানেই এটাই, তাজা রূপালি মাছগুলো ঝিলমিল করছে সূর্যের আলোয়। তারপর সেই মাছ বড় বড় ঝুড়িতে করে গাড়িতে তোলা হলো আর সোজা বাজারের পথে রওনা দিল বিক্রির জন্য। পুরো সকালটা যেন অন্য রকম একটা অভিজ্ঞতা দিল। মনে হচ্ছিল শহরের কোলাহল থেকে অনেক দূরে এসে একটা শান্ত, মাটির গন্ধমাখা গ্রামের জীবনের আসল স্বাদ পেয়ে গেলাম।